নমস্কার, আজকে দৈত্যগুরু বা দৈত্যাচার্য শুক্রকে নিয়ে আমরা আলোচনা করব। শুক্র গ্রহ অলরেডি তুলা রাশি তার নিজ রাশিতে ট্রানজিট করেছে। কবে ট্রানজিট করেছে? 2 নভেম্বর। 2 নভেম্বর শুক্রদেব দুপুর 1টা 21 মিনিটে তুলা রাশিতে গমন করেছে। দুপুর 1টা 21 মিনিটে তুলা রাশিতে গমন করেছে শুক্রদেব তার নিজ রাশিতে, এবং সেখানে কিন্তু অলরেডি সূর্যদেব বসে আছে। সেখানে সূর্যদেব বসে আছে। এই শুক্র দুপুর 1টা 21 মিনিট তুলা রাশিতে গমন করেছে। কতদিন থাকবে? 26শে নভেম্বর পর্যন্ত। 26শে নভেম্বর সকাল 11টা 27 মিনিট পর্যন্ত শুক্রদেব এই তুলা রাশিতে, অর্থাৎ 2 নভেম্বর টু 26 নভেম্বর আপনার জন্য কি এফেক্ট দেবে আমরা এটা আলোচনা করব। আমি সবসময় যখন কোনো গ্রহ ট্রানজিট করে তখন 12 রাশির ক্ষেত্রে এফেক্ট হয়, সেটা এই ক্ষেত্রে অন্যথা হবে না। কোনো কোনো রাশিকে একটু সতর্ক থাকতে হবে, সংযত থাকতে হবে শরীর নিয়ে, মেলামেশার ক্ষেত্রে, এক্সট্রা রিলেশনের ক্ষেত্রে, আর্থিক ট্রানজেকশন। কোনো কোনো রাশির আবার এই সময় কিন্তু হঠাৎ কোনো প্রাপ্তিযোগ হবে, বিয়ের যোগাযোগ আসতে পারে, প্রেম দীর্ঘদিন করছিলেন, প্রেমটা আপনার সাকসেস হতে বিয়েতে পরিণত, আপনি সম্পত্তি কেনা, বিশেষ করে ফ্ল্যাট কেনার প্ল্যান করছেন, আপনি গাড়ি কেনার প্ল্যান করছেন, আপনার পুরোনো গাড়িটা বিক্রি করে নতুন গাড়ি কিনতে পারেন, আপনাদের মধ্যে বন্ডিং ভালো, দীর্ঘদিন সম্পত্তিগত কোনো প্রবলেম চলছিল, ভালো হবে। আপনি আইনি ঝামেলায় কোনো জড়িয়ে আছেন, সেখানে আপনি জিতে যেতে পারেন। অর্থাৎ কিছু কিছু রাশির জন্য যথেষ্ট ভালো সময়। এমনকি আপনার হঠাৎ এক্সট্রা কোনো ইনকাম, একাধিক সূত্র থেকে আপনার ইনকামের রাস্তা তৈরি হবে। এই যে শুক্রের ট্রানজিট, কিছু কিছু রাশির সতর্কতা, কিছু রাশির জন্য আপনার ডেভেলপ, এবং কারোর যারা এক্সট্রা রিলেশনে আছেন তাদেরকে কিন্তু কিছু কিছু ক্ষেত্রে সতর্ক হতে হবে, এবং আপনার কারোর জীবন আবার এক্সট্রা রিলেশন আবার আসতে পারে, এক্সট্রা রিলেশনও আসতে পারে, বা যারা অবিবাহিত রয়েছেন বিয়ের যোগাযোগ আসতে পারে। চলুন তাহলে জেনে নিই কোন কোন রাশির জন্য কি এফেক্ট দেয়, কারণ 12 রাশির ক্ষেত্রেই কিন্তু এর প্রভাব পড়বে। তুলা রাশি, তুলা রাশির ক্ষেত্রে আপনার রাশিতেই এই আপনার রাশির অধিপতি শুক্র, আপনার রাশিতেই শুক্রদেবের ট্রানজিট, অর্থাৎ মালব্য রাজ্য তৈরি হয়েছে। সুতরাং আপনার রাশির জন্য কিন্তু এই ট্রানজিট যথেষ্ট উন্নতি দেবে, আপনার রাশির জন্য যথেষ্ট ডেভেলপ দেবে। আপনার রাশিতে বা লগ্নভাবে এই রাজ্য তৈরি হয়েছে, এই জন্য কিন্তু আপনার যদি বিবাহিত হন, বিবাহিত জীবন যথেষ্ট সুন্দর হয়ে কাটাবেন তুলা রাশির লোকেরা। যারা অবিবাহিত এই সময় কিন্তু বিয়ের যোগাযোগ আসবে। যারা দীর্ঘদিন প্রেম করছেন, প্রেমটা আপনার বিয়েতে সাকসেস পাবে, জীবনসাথীর সাথে অনেকটা সময় কাটাবেন এবং বন্ডিং যথেষ্ট ভালো হবে। এই সময় আপনি কোনো নতুন কোনো চাকরি পেতে পারেন, নতুন আপনি বাইরে যাওয়ার সুযোগ আসবে, বিশেষ করে জন্মস্থানের দূরে আপনি গাড়ি বা সম্পত্তি কেনার যোগ আসবে। এবং এই সময় কিন্তু আপনার শরীর স্বাস্থ্য আগের চেয়ে বেটার হবে, মন মেজাজ যথেষ্ট ভালো হবে এবং আপনার ফ্যামিলিতে যথেষ্ট একটা খুশির পরিবেশ থাকবে, জীবনে একটা স্থিরতা আসবে, মান সম্মান বৃদ্ধি পাবে, চাকরি পেশা ব্যবসা আপনার ডেভেলপ আসবে এবং এই সময় কিন্তু পুরনো ইনভেস্টে আপনার লাভ হবে, পুরনো ইনভেস্টে লাভ হবে। এই সময় কিন্তু আপনার ফ্যামিলিতে কোনো নতুন মেম্বার আসতে পারে, ফ্যামিলিতে কোনো নতুন মেম্বার আসতে পারে। এই সময় কিন্তু যারা অবিবাহিত আছেন তারা কিন্তু বারবার বলছি, যারা অবিবাহিত তুলা রাশি তারা কিন্তু বিয়ের প্রস্তাব বা বিয়ের যোগাযোগ আসার প্রবল সম্ভাবনা আপনার। এটা আপনাদের আমি ওভারঅল একটা দিলাম, কারণ শুক্রের ট্রানজিট আপনার যেটা বললাম ওভারঅল একটা প্রেডিকশন। অবশ্যই আপনার বাচ্চার শুক্র যদি ভালো থাকে তাহলে কিন্তু সোনায় সোহাগা আগামী এই দিনগুলো, অর্থাৎ 2 নভেম্বর টু 26 নভেম্বর। যদি দেখছেন কোনো ফ্যাক্টর হয় তাহলে একটা হিরে পরে নেবেন তা কিন্তু করবেন না, বা একটা জারকন পরে নেবেন তা কিন্তু করবেন না। অবশ্যই আপনি কারোর সাথে একটু কনসাল্ট করুন, খুব বেশি আপনি শুক্র মন্ত্রে জপ করতে পারেন, দ্রাংদিং দ্রংসা শুক্রায় নম, আপনি এটা জপ করতে পারেন। হিমকুন্দ মিনালাবাং দৈত্যানাং পরমং গুরুম সর্বশাস্ত্র প্রবরক্তম ভার্গবত পরমাম্মহম, এই মন্ত্র জপ করতে পারেন। তাহলে আপনি হিরে পরে নিলেন, সবসময় হিরে যে পড়লে আপনার স্যুট করবে is not possible, is not true. যদি সাপোর্ট দেয় আপনি রাজা হয়ে যাবেন, রাতারাতি বড় লোক, রাতারাতি ধনী, লোকের কাছে প্রেজেন্টেশন আপনার হাই হয়ে যাবে। হিরে এতটাই ডেভেলপিং। যদি আপনাকে না দেয়, বিনা কারণে লোকের কাছে অপমানিত হয়ে যাবেন। তাহলে বলবেন কি ট্রানজিট কি এতটা এফেক্ট দেয়? আলবাত দেয়। যদি আপনার বাচ্চার ভালো সিচুয়েশন থাকে আপনি রেজাল্ট ভালো পাবেন, নেগেটিভ থাকলেও ভালো রেজাল্ট পাবেন। সুতরাং শুক্র একটা বিশাল পাওয়ারফুল গ্রহ। যদি কার বাচ্চার শুক্র ভালো থাকে, খুব অল্প বয়সে উন্নতি, অল্প বয়সে বিয়ে হয়ে যায়, অল্প বয়সে চাকরি পায়, অল্প বয়সে সংসারী হয়, লোকের কাছে একটা প্রেজেন্টেশন তৈরি হয়, ভালো ঘরে বিয়ে হয়, লোকের কাছে গ্রহণযোগ্যতা বাড়ে, তার মানে কথাবার্তা স্পিকিং পাওয়ার, লোকের কনভিন্সিং পাওয়ার বেড়ে যায়। সুতরাং আপনারও সেটা হবে এবং ট্রানজিট আরো ডেভেলপ করবে। যদি অবশ্যই যোগাযোগ করতে হয় দেশে বিদেশে যে কোনো প্রান্ত থেকে, সবসময় বলি যারা প্রত্যেকদিন যোগাযোগ করছেন অনলাইনের মাধ্যমে সেরকমই করবেন, কোনো অসুবিধা নেই। বিদেশে যারা যোগাযোগ করছেন প্রত্যেক দিন করছেন, কোনো অসুবিধা নেই, আমি আপ্লুত আনন্দিত। তাদের জন্যই বারবার এই কথা বলে দেওয়া। যাদের ডেট অফ বার্থ নেই, যারা ভিন্ন ধর্মের লোক, সবাই আমার কাছে আসতে পারেন, সবাই আমার কাছে প্রেডিকশন নিতে পারেন, কিন্তু সবকটাই আপনার রেমুনারেশন বেসিস। তার জন্য কি করতে হবে, এই যে আমার নাম্বারটা রয়েছে স্ক্রলে নিচে 8910733325, 94339601, এই নাম্বারে ফোন করে আপনি আপনার বুকিংটা করে নেবেন। চেম্বারে হোক, অনলাইনে হোক, দেশে হোক, বিদেশে হোক, যেরকম ভাবে হোক। আর প্রতিকার পাঠানোর জন্য আপনি যে প্রতিকার নিতে চান আপনি কুরিয়ারে পেয়ে যাবেন, সেটা আমার দায়িত্ব, কিন্তু সেটার জন্য পে করতে হবে। ভালো থাকবেন, নমস্কার।